মেহেরপুরের গাংনী চিতলা ফার্মের সরকারি জমিতে অনুমতি ছাড়া পাট পচানোর মাধ্যমে ব্যক্তিগত বাণিজ্যের অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালীর বিরুদ্ধে। পাট পচানো পানি পুকুরে ছড়িয়ে পড়ায় পার্শ্ববর্তী মাছের চাষে ব্যাপক ক্ষতি হয়েছে।
ঘাটটা আমি লিজ নিয়েছি, নিয়ে ঘাটে মাছ দিয়েছি। তো মাছ আপনার 1-2 লাখ টাকার মাছ দিয়েছি, সে মাছ বড় হয়ে গেছে। সে মাছ আপনার এই ফার্মে এখানে ফার্ম আছে এখানে পাথরে, ওইখানে পাট জাগ দেয়। ওইখানে বড় সাহেব, ডিডি সাহেব, ওই আমাদের গ্রামের দু একটা লোক আছে, ওর সাথে আলোচনা করি কীভাবে কী করে, টাকা নাকি কী করে ওই জানে। যে ওদের একটা কিছু বললে ওরা খেয়াল করে না। আমার অনেক টাকার মাছ মারা গেছে, মারা যাইছি, প্রতিদিন মারা যাইছি। ওই পাট জাগ দিয়ে এখন বন্ধ না করা পর্যন্ত আমার ক্ষতি হইতেই থাকবে। আমার 1-2 লাখ টাকা, 1.5 লাখ টাকার মাছ মারাই গেল, মানুষ সব নিয়ে যাইছি।
নিম্ন 30 বছর হবে এরা আওয়ামী লীগের লোকজন এটা পাট জাগ দিত। এখন তারা নেই। এখন আমাদের বিএনপির তরফ থেকে নেতাবর্গরা নিয়েছে তাদের মসজিদের জন্য। এ ব্যাপারে কোনো জেডি স্যারের কাছ থেকে লিজও নিনি, কোনো টাকা পয়সাও জেডি স্যারকে দিইনি।
অভিযোগ অনুসারে খামারের যুগ্ম পরিচালক মোর্শেদুল ইসলাম ও তার ঘনিষ্ঠ কয়েকজন শ্রমিক টাকার বিনিময়ে সাধারণ কৃষকদের পাট পচানোর সুযোগ দেন। স্থানীয়রা এই কার্যক্রমকে সরকারি সম্পদের অপব্যবহার ও অনৈতিক বলে অভিযোগ করেছেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সতর্কতা ও প্রয়োজনীয় তদন্ত দাবি করেছে এলাকাবাসী।